নরক কোথায়, নরক কত প্রকার, কোন পাপ করলে শাস্তি হিসেবে কোন নরকে যেতে হয়, মশা মারলে, অন্যের ধন অপহরণ করলে, পরস্ত্রী গমন করলে, অহংকারী ব্যক্তিদের ক্ষেত্রে কোন নরকে গিয়ে কি শাস্তি পেতে হয়, নরকে এত শাস্তি পাওয়ার পরও কেন মৃত্যু হয় না, কোন দেহ ধারণ করে নরকে শাস্তি ভোগ করতে হয়, পৃথিবী থেকে নরকের দূরত্ব কত। তো এই সকল প্রশ্ন নিয়ে আমাদের আজকে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্ত বৈষ্ণবদের শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। আজকে আমরা এই ভিডিওতে এই সব প্রশ্ন নিয়ে আলোচনা করব, এছাড়াও আরো বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা দয়া করে বলছি এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমেই বলি, পৃথিবী থেকে নরকের দূরত্ব হচ্ছে ৮৬,০০০ যোজন, যেটা পাতাললোক এবং গর্ভোদক সমুদ্রের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এবার আপনারা বলবেন ৮৬,০০০ যোজন দূরত্ব, তাহলে কি অনেকটা সময় লাগে পৌঁছাতে নরকে? না, এক্ষেত্রে কিন্তু খুব অল্প সময়েই পৌঁছানো যায় নরকে, অর্থাৎ যমদূতেরা খুব দ্রুত তো নরকে পৌঁছে যায়। এবার প্রশ্ন হচ্ছে, পাপী ব্যক্তিরা এত পাপের ফল হিসেবে শাস্তি ভোগ করে যখন, তখন এত শাস্তি পাওয়ার পরেও তারা কেন মৃত্যুবরণ করে না? তো মৃত্যুর পর যখন নরকে গিয়ে আমাদের শাস্তি ভোগ করতে হয়, তখন যাতনা নামক একটা শরীর, সূক্ষ্ম শরীর প্রাপ্ত হয় এবং সেই যাতনা শরীরের বৈশিষ্ট্য হচ্ছে সে যতই নিপীড়ন হতে থাক না কেন তার কখনো মৃত্যু হবে না, সে শাস্তিই পেতে থাকবে, সে দুঃখই ভোগ করতে থাকবে। এই যাতনা নামক সূক্ষ্ম শরীর প্রাপ্ত হওয়ার কারণেই নরকে এত যন্ত্রণা ভোগ করা সত্ত্বেও কোনো রকম মৃত্যু হয় না। তো এবার আমরা আলোচনা করব ২৮টি নরকের বর্ণনা সম্পর্কে। ২৮টি নরকের নাম কি কি এবং কোন নরকে কি শাস্তি পাবো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। সর্বপ্রথম আমরা ২৮টি নরকের নাম জেনে নিই চলুন। প্রথম হচ্ছে তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালসূত্র, অসিপত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজন, সন্দংশ, তপ্তসুমি, বজ্রকণ্টক, শালমলি, বৈতরণী, কুয়োদ, প্রাণরোধ, বিশ্বসন, লালাভক্ষ, সারমেয়াদন, অবিচিমত, অয়পান, ক্ষারকর্দম, রক্ষগণ, ভোজন, শূলপ্রেত, দ্বন্দ্বসুখ, অবটনিরোধন, পর্যাবর্তন এবং সূচিমুখ। এই হচ্ছে ২৮টি নরকের নাম। এবার এই ২৮টি নরকে কোন পাপের কারণে কি কি শাস্তি ভোগ করতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে ভাগবত মহাপুরাণে।
প্রথমেই বলি তামিস্র নরক সম্বন্ধে। যে ব্যক্তি অপরের ধন, স্ত্রী, পুত্র হরণ করে অর্থাৎ চুরি করে নিয়ে যায়, তাকে যমদূতেরা কালপাশে বেঁধে বলপূর্বক তামিস্র নরকে নিক্ষেপ করে এবং সেই নরক এতটাই অন্ধকারে আর সেখানে পাপীদের অত্যন্তভাবে কষ্ট ও বেদনা দেওয়া হয় এবং তাদের অনশনে রাখা হয়, জলপানও পর্যন্ত করতে দেওয়া হয় না।
এবং তারা প্রতিনিয়ত ক্রুদ্ধ যমদূতের দ্বারা নির্যাতিত হতে হতে একটা সময় অজ্ঞান অর্থাৎ মূর্ছিত হয়ে পড়ে। অন্ধ তামিস্র নরক। যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে স্ত্রী পুত্র উপভোগ করে সে অন্ধ তামিস্র নরকে পতিত হয়। বৃক্ষকে কাটার পূর্বে যেমন তার মূলটাকে ছেদন করা হয়, ঠিক তেমনভাবেই ওই পাপীকে নরকে নিক্ষেপ করার পূর্বেই তাকে এত প্রকার যন্ত্রণা দেওয়া হয় যার ফলে তার বুদ্ধি এবং দৃষ্টি দুটোই নষ্ট হয়ে যায়। ঠিক এই কারণেই এই নরকের নাম অন্ধতামিস্র। রৌরব নরক। যে ব্যক্তি তার জড়দেহটিকেই তার নিজস্ব স্বরূপ মনে করে এবং নিজের দেহ ও দেহ সম্পর্কে সম্পর্কিত আত্মীয় স্বজনদের ভরণ পোষণের জন্য দিনের পর দিন অপর প্রাণীর হিংসা করে, সেই ব্যক্তি মৃত্যুর সময় তার দেহ এবং আত্মীয় স্বজনদের পরিত্যাগ করে। প্রাণী হিংসাজনিত পাপের ফলে সে রৌরব নরকে নিপতিত হয়ে থাকে। মহারৌরব নরক। যারা অন্যদের কষ্ট দিয়ে নিজের দেহ ধারণ করে তাদের মহারৌরব নরকে দণ্ডভোগ করতে হয়। সেই নরকে ক্রবাদ নামক রুরু পশুরা তাদের যন্ত্রণা দিয়ে মাংস আহার করে। এই রুরু পশুরা কিন্তু নরকেই থাকেন। এই পশুরা কিন্তু মর্তে অর্থাৎ পৃথিবী লোকে অবস্থান করে না। কুম্ভীপাক নরক। এই নরকের কথা নিশ্চয়ই আপনারা শুনে থাকবেন। যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পক্ষীকে হত্যা করে রন্ধন সেই মাংস আহার করে, সেই প্রকার ব্যক্তিরা নর মাংসভোজী রাক্ষসদেরও থেকে ঘৃণিত। এইসব ব্যক্তিদের যমদূতেরা কুম্ভীপাক নরকের ফুটন্ত তেলে তাদের পাক অর্থাৎ রান্না করে ফোটানো হয়। কালসূত্র নরক। যারা ব্রহ্মহত্যা করে সেই ব্রহ্মঘাতীকে কালসূত্র নামক নরকে, যার পরিধি 80,000 মাইল এবং যা তাম্র নির্মিত, নিচ থেকে অগ্নি এবং ওপর থেকে প্রখর সূর্যের তাপে সেই তাম্রময় ভূমি অত্যন্ত উত্তপ্ত হয়। সেখানে ব্রহ্মঘাতীকে অন্তরে এবং বাইরে দগ্ধ করা হয়। ভেতর থেকে সে ক্ষুধা এবং তৃষ্ণায় এতটাই দগ্ধ হয় এবং বাইরে থেকেও কিন্তু সে প্রখর সূর্যকিরণে অতিরিক্ত তপ্ত হয়ে ওঠে এবং এইভাবেই সে তপ্ত হতে থাকে এবং কখনো সে শয়ন, কখনো উপবেশন, কখনো উঠে দাঁড়ানো, কখনো ইতস্তত ছোটাছুটি করা, এগুলো কিন্তু কোনোটাই করতে পারে না। একটি পশুর শরীরে যত লোম রয়েছে ঠিক তত হাজার বছর ধরে তাকে যন্ত্রণা ভোগ করতে হয়। অসিপত্রবন নরক। আপৎকাল উপস্থিত না হলেও যে ব্যক্তি স্বীয় বেদমার্গ থেকে ভ্রষ্ট হয়ে পাষণ্ড ধর্ম অবলম্বন করে, যমদূতেরা তাকে অসিপত্রবন নামক নরকে নিক্ষেপ করে বেত্রাঘাত করতে থাকে। প্রহারের যন্ত্রণায় সে যখন সেই নরকে ইতস্তত ধাবিত হয়, তখন উভয় পার্শ্বেই অসিতুল্য তালপত্রের ধারে তার সর্বাঙ্গ ক্ষণ হয়। তখন সে, হায়, আমি এখন কি করব, আমি এখন কিভাবে রক্ষা পাবো, এই বলে সে মূর্ছিত হয়ে পড়ে। সে তখন বুঝতে পারে স্বধর্ম ত্যাগ করে যে পাষণ্ড মত অবলম্বন করেছে সে, তার পাপ হিসেবে সে এখন এই ফল ভোগ করছে। তাই আমাদের প্রত্যেকের উচিত স্বধর্ম পরিত্যাগ কখনোই করা নয়। ধর্ম সবসময় আমাদের পালন করতে হবে এবং সেটা অবশ্যই স্বধর্ম। শুকরমুখ নরক।
এই লোকে যে রাজা বা রাজপুরুষ দণ্ডদানের অযোগ্য ব্যক্তিকেও দণ্ড প্রদান করে এবং যে অদণ্ডনীয় ব্রাহ্মণকে শরীরদণ্ড প্রদান করে, সেই পাপীকে যমদূতেরা শুকরমুখ নরকে নিয়ে যায় এবং সেখানে অত্যন্ত বলশালী যমদূতেরা তাকে ইক্ষুদণ্ডের মতো নিষ্পেষণ করে। তখন সে আর্তস্বরে রোদন করতে থাকে এবং নির্দোষ ব্যক্তি দণ্ডিত হলে যেরকম মোহগ্রস্ত হয়ে মূর্ছাপ্রাপ্ত হয়, সেও সেই রকমভাবেই কিন্তু মূর্ছাপ্রাপ্ত হয় এবং নির্দোষ ব্যক্তিকে দণ্ডদান করার এই ফল ভোগ। অন্ধকূপ নরক। ভগবানের আয়োজনে ছারপোকা, মশা ইত্যাদি নিম্নস্তরের প্রাণীরা মানুষ ও অন্যান্য প্রাণীদের রক্তপান করে। এই প্রকার নগণ্য প্রাণীদের কোনো ধারণা নেই যে তাদের দংশনের ফলে মানুষের কষ্ট হয়। কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদি উচ্চ শ্রেণীর মানুষদের চেতনা খুব উন্নত, তাই তারা জানে মৃত্যু কত বেদনাদায়ক। বিবেক সমন্বিত মানুষ যদি বিবেকহীন তুচ্ছ প্রাণীদের হত্যা করে অথবা যন্ত্রণা দেয়, তাহলে তারা নিশ্চয়ই পাপ করছে। সেই প্রকার মানুষকে ভগবান কখনো ক্ষমা করেন না। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, মশা, ছারপোকা এদেরকে যদি আমরা হত্যা করি তাহলে আমাদের অন্ধকূপ নরকে পচে মরতে হবে। কৃমি ভোজন নরক। যে ব্যক্তি ভক্ষ্যদ্রব্য প্রাপ্ত হলে, অর্থাৎ যেটা নিজে আহার করছে সেই আহার যদি অতিথি, বালক বা বৃদ্ধদের যথাযথ অংশ না দিয়ে নিজেই শুধু ভোজন করে নেয়, অথবা যদি পঞ্চবিধ যজ্ঞের অনুষ্ঠান না করে কোনো ব্যক্তি, সে কিন্তু কাকতুল্য অর্থাৎ কাকের সমতুল্য হয়ে থাকে। তার মৃত্যুর পর তাকে কৃমিভোজন নামক একটি নিকৃষ্ট নরকে নিক্ষেপ। যে নরকের বিস্তার কিন্তু 1 লক্ষ যোজন এবং এই নরক কিন্তু একদমই কৃমিতে পরিপূর্ণ। আর যে ব্যক্তি এরকম পাপ কাজ করবে তাকে এই রকমভাবেই একটি কৃমি হয়ে সেখানে বাস করতে হবে কৃমিকুণ্ডের মধ্যে, এবং সেই কৃমি কিন্তু তাকে ভক্ষণ করতে হবে। তাকেও কখনো কখনো কৃমিরা ভক্ষণ করবে। তার মৃত্যুর পূর্বে সে যদি তার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত না করে, তাহলে সেই পাপীকে সেই কুণ্ডের বিস্তার যত যোজন তত বছর সেখানে থাকতে হয়। অর্থাৎ 1 লক্ষ যোজন মানে 1 লক্ষ বছরই তাকে সেই কৃমি ভোজন নরকে কষ্ট পেতে হয়। সন্দংশ নরক। যে ব্যক্তি সংকট উপস্থিত না হলেও ব্রাহ্মণ অথবা অন্য কোনো ব্যক্তির স্বর্ণ, রত্ন ইত্যাদি ধন চুরি করে নেয় অথবা বল প্রয়োগের দ্বারা তা অপহরণ করে, তাকে সন্দাংশ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে লৌহময় অগ্নিপিণ্ড এবং সাঁড়াশির দ্বারা তার ত্বক ছিন্ন ভিন্ন করা হয়। এইভাবে তার সারা শরীর কেটে কেটে টুকরো টুকরো করা হয়ে থাকে। তপ্তশর্মী নরক। যে ব্যক্তি স্ত্রী অথবা পুরুষ যদি অবৈধ যৌনসঙ্গ করে, তাহলে পরলোকে যমদূতেরা তাদের তপ্তসুমি নামক নরকে গিয়ে চাবুক দিয়ে আঘাত এবং সেই পুরুষকে তপ্ত লৌহময় স্ত্রী মূর্তি ও স্ত্রীকে সেই প্রকার পুরুষ মূর্তির দ্বারা আলিঙ্গন করায়। এটি হচ্ছে অবৈধ যৌনসঙ্গের দণ্ড। বজ্রকণ্টক শালমলী নরক। যে ব্যক্তি পশুতেও অভিগমন করে তার মৃত্যুর পর তাকে বজ্রকণ্টক শালমলী নামক নরকে নিক্ষেপ করা হয় এবং সেখানে একটি শালমলী বৃক্ষ রয়েছে, যার কাঁটা কিন্তু একদম বজ্রের মতো। যমদূতেরা সেই পাপী চড়িয়ে টানতে থাকে এবং তার ফলে সেই কাঁটার দ্বারা তার সারা দেহ ছিন্ন ভিন্ন হতে থাকে। বৈতরণী নরক, যেসব রাজন্যবর্গরা অর্থাৎ ক্ষত্রিয় রাজন্যবর্গরা তাদের যা দায়িত্ব সেই দায়িত্ব পালন না করে যখন দায়িত্বের অবহেলা করে তখন তাদের এই বৈতরণী নামক নরকের নদীতে পতিত হতে হয়। সেই নদী এতটাই ভয়ঙ্কর এবং সেখানকার প্রাণী, জলচর প্রাণীরা এতটাই ভয়ঙ্কর থাকে যে সেই পাপী ব্যক্তিকে ভক্ষণ, এই ভয়ঙ্কর পাপ করার জন্য সেই ব্যক্তির কিন্তু মৃত্যুও হয় না এবং তাকে সেই মূত্র, পুঁজ, রক্ত, কেশ, নখ এই সবের চর্বিপূর্ণযুক্ত নদীতেই চিরকাল, অর্থাৎ যতদিন না পর্যন্ত তার পাপ ক্ষয় হচ্ছে ততদিন তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। পুয়দ নরক, এটাও একটি বৈতরণী নদীর মতোই নরক, যেখানেও কিন্তু রক্ত, পুঁজ, শ্লেষ্মা, লালা দ্বারা সেই সমুদ্র পরিপূর্ণ থাকে, যেখানে শূদ্র রমণীদের, নির্লজ্জ পতিদেরকে পশুর মতন জীবনযাপন করার জন্য শাস্তি দেওয়া হয়। প্রাণ, যেসব উচ্চবর্ণের মানুষেরা কুকুর, গর্দভ পশুপালনের প্রতি আসক্ত হয় এবং মৃগয়াকে অনর্থকভাবে পশু হত্যা করে, তাহলে তাদেরকেও মৃত্যুর পর প্রাণরোধ নামক নরকে নিক্ষেপ করা হয় এবং সেখানে যমদূতেরা তাদেরকে লক্ষ্য করে তাদের দিকে বাণ দ্বারা বিদ্ধ করে তাদের। বিশাসন নরক, যে ব্যক্তি ইহলোকে ধন এবং প্রতিষ্ঠার গর্বে গর্বিত হয়ে দত্ত প্রকাশ করার জন্য যজ্ঞে পশু বলি দেয়, তাকে মৃত্যুর পর বিশোষণ নামক নরকে নিক্ষেপ করা হয় এবং সেখানে যমদূতেরা তাকে অশেষ যন্ত্রণা দিয়ে বধ করে। লালাভক্ষ নরক, যেসব মূর্খ দ্বিজরা ভাবে নিজের পত্নীকে বশে রাখার জন্য নিজের শুক্র পান করায় পত্নীকে, সে পরলোকে গিয়ে লালাভক্ষ নামক নরকে নিক্ষেপ করা হয় তাকে এবং সে শুক্র নদীর মধ্যে থাকে, অবস্থান করে এবং তাকেও সেই রকমভাবে শুক্র পান করানো হয়। সারমেয়াদন নরক, যেসব ব্যক্তিরা ইহলোকে দস্যুবৃত্তি করে অন্যের ক্ষতি করে, অন্যের গৃহে আগুন লাগিয়ে দেয় বা অথবা অন্যায়ভাবে অন্যের সম্পত্তি লুট করে, মৃত্যুর পর তাকেও কিন্তু অসুর অর্থাৎ সারমেয়াদন নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে 720টি বজ্রের মতো দন্ত সমন্বিত কুকুর রয়েছে। যমদূতের নির্দেশে সেই কুকুরগুলি তৃপ্তির সঙ্গে সেই পাপীদের মাংস ভক্ষণ করে। অবিচিমত নরক, যে ব্যক্তি ইহলোকে সাক্ষী প্রদান করার সময়, কোনো পণ্য, কোনো জিনিসপত্র বিক্রি করার সময়, কেনার সময় মিথ্যা কথা বলে, তাকে এই অবিচিমত নরকে বারবার নিক্ষেপ করা হয় এবং সেই নরক এমন প্রকার যেখানে মাথা নিচের দিকে করে তাকে ঝুলিয়ে রাখা হয় পর্বতের ওপরে এবং সেখানে যেহেতু কোনো জল নেই তাই তাকে অবিচিমত অর্থাৎ জলহীন নরক বলা হয়। সেই পাপীদেরকে নিরন্তর যন্ত্রণা দেওয়া হয়, কিন্তু এত যন্ত্রণা পাওয়ার পরেও কিন্তু তাদের কখনো মৃত্যু হয় না। অয়পান নরক, যে ব্রাহ্মণ অথবা ব্রাহ্মণী সুরা পান করে কিংবা যে ক্ষত্রিয় বা বৈশ্য ব্রতপরায়ণ হয়ে প্রমোদবশত সোমরস পান করে, তাদেরকে কিন্তু এই অয়পান নামক নরকে নিক্ষেপ করা হয়। যমদূতেরা তাদের পা দিয়ে পাপীদের বক্ষস্থল চেপে ধরে তাদেরকে উত্তপ্ত তরল লোহা তাদের বুকে প্রেরণ করা হয়।
খারকদম নরক, যে নিজ কুলোদ্ভব এবং অধম হওয়া সত্ত্বেও আমি বড় এবং মিথ্যা অহংকারপূর্বক জন্ম, তপস্যা, বিদ্যা, আচার, বর্ণ অথবা আশ্রমে তার থেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে যথাযথ সম্মান প্রদর্শন করে না, সে জীবিত অবস্থাতেই মৃত এবং মৃত্যুর পর তাকে এই খারকদম নামক নরকে নিক্ষেপ যমদূতের দ্বারা সেই ব্যক্তি প্রচণ্ডভাবে নির্যাতিত হতে থাকে এবং দুঃখ কষ্ট ভোগ করে। রক্ষগণ ভোজন নরক, এই পৃথিবীতে অনেক এমন পুরুষ এবং স্ত্রী রয়েছে যারা ভৈরব এবং ভদ্রকালীর কাছে নরবলি দিয়ে তাদের মাংস খায়। যারা এই ধরনের যজ্ঞ করে তাদের মৃত্যুর পর যমালয়ে নিয়ে যাওয়া হয় এবং যাদের বলি দিয়েছিল তারা রাক্ষস হয়ে সুতীক্ষ্ণ অস্ত্রের দ্বারা সেখানে খণ্ড খণ্ড করে তাদেরকেই ভোজন করে এবং আনন্দে নৃত্য গীত করতে থাকে। অর্থাৎ আমরা আজকে যাদেরকে কেটে খাচ্ছি তারাই কিন্তু আমাদেরকে কেটে খাবে সেই নরকে গিয়ে। সুলপ্রত নরক, যেসব গ্রাম্য ব্যক্তিরা অরণ্যে বাস করে অন্যান্য প্রাণীদের অর্থাৎ অরণ্যের প্রাণীদেরকে বারবার করে হত্যা করে তাদের মাংস খায়, সেসব ব্যক্তিদেরকে এই সুলপ্রেত নরকে বাস করতে হয় এবং তাদেরকেও কিন্তু এইভাবেই হত্যা করা হয়। সেখানে তাদের ক্ষুধা তৃষ্ণায় পীড়িত হতে হয়। চতুর্দিক থেকে বক, শকুন, তীক্ষ্ণ চঞ্চ পাখি এসে তাদেরকে দেহ ছিন্ন ভিন্ন করে থাকে। এইভাবেই যন্ত্রণায় অস্থির হয়ে তারা তখন পূর্বকৃত পাপ কর্মের ফল মনে করতে থাকে এবং সেই পাপের ফল ভোগ করে। দ্বন্দ্বসুখ নরক, যারা ইহলোকে সাপের মতো ক্রোধপরায়ণ অর্থাৎ রাগী হয়ে অন্য প্রাণীদেরকে যন্ত্রণা দেয়, তারা পরলোকে গিয়ে দ্বন্দ্বসুখ নামক নরকে পতিত হয়। সেই নরকে পঞ্চমুখ ও সপ্তমুখ সর্পের দ্বারা তাদের মৃষিকের মতো গ্রাস করে। অর্থাৎ এই পঞ্চমুখ ও সপ্তমুখ দ্বারা সাপ তাদেরকে গ্রাস করে, অর্থাৎ তাদেরকে খেয়ে নেয়। অবটনী রোধন নরক, যারা এই পৃথিবীতে অন্য প্রাণীদেরকে অন্ধকূপে, গোলায়, পাহাড়ের গুহায় আটকে রাখে এবং কষ্ট দেয়, মৃত্যুর পর তাদেরকেও কিন্তু এই অবটনী রোধন নরকে নিক্ষেপ করে তাদেরকেও অন্ধকূপ আদিতে বিষাক্ত ধোঁয়াতে আটকে রাখা হয়। পর্যাবর্তন নরক, যে গৃহপতি অতিথি অর্থাৎ যে ব্যক্তি গৃহে অতিথি আসলে তাদের উপর ক্রুদ্ধ হয় এবং তাদের কুটিল দৃষ্টি দ্বারা মৃত্যুর পর সেই সব ব্যক্তিদেরও কিন্তু এই পর্যাবর্তন নামক নরকে নিক্ষেপ করা হয় এবং কাক, শকুন, বক তার চোখগুলিকে বজ্রের মতো বলপূর্বক উৎপাটন করে। সূচিমুখ নরক, যে ব্যক্তি ইহলোকে তার ধনের গর্বে গর্বিত এবং সে মনে করে আমি কত ধনী, আমার সমকক্ষ কেউ হতে পারবে না, এই অহংকারের বক্রদৃষ্টি সে সবসময় শঙ্কিত থাকে যে অন্যেরা তার ধন অপহরণ করে নেবে, এমনকি সে তার নিজের গুরুজনদেরও সন্দেহ করে। এইভাবে ধন হারানোর ভয়ে তার হৃদয় ও বদন শুষ্ক হয়ে যায় এবং তার ফলে তাকে ঠিক একটা পিশাচের মতো দেখতে লাগে। সে কখনোই সুখ পায় না, সে কখনোই দুশ্চিন্তাহীন হতে পারে না।
ধন উপার্জন, বর্ধন ও রক্ষণের যেহেতু তাকে পাপ কর্ম করতে হয়, তার ফলে তাকে সূচিমুখ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে যমদূতেরা তার সর্বাঙ্গে তাঁতির মতো সূত্র বয়ন করতে থাকে।
সবশেষে একটা কথাই বলবো, কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। শ্রীল কৃষ্ণদাস কবিরাজজি আমাদেরকে বলে গেছেন, এই জিনিসটা আমাদেরকে অবশ্যই মানতে হবে, কৃষ্ণ নাম করতে হবে, কৃষ্ণ ভাবনামৃত হতে হবে, তাহলেই অবশ্যই আমরা যমদূতের হাত থেকে রক্ষা পেতে পারি। এই নরক কুণ্ডগুলোর থেকেও কিন্তু আমরা রক্ষা পেতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ।